প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইউনিক কৃষি নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে অত্যন্ত চমৎকার, খুবই কম খরচ, বিশ্ববিখ্যাত প্রযুক্তির দেশ জাপান থেকে আমদানিকৃত ঘাস কাটা মেশিনে কিভাবে ঘাস কাটা হচ্ছে এবং এর ব্যবহার বিধি ও গুণগত মান সম্পর্কে এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথেই থাকুন। বাগান বাড়ি, রিসোর্ট, পার্ক কিংবা বাসা বাড়ির উঠান বা বাগান পরিষ্কার করতে ব্যবহার করা হয় এই ঘাস কাটা মেশিনটি। ঘাস কাটা যন্ত্র এমন একটি মেশিন যা এক বা একাধিক ঘূর্ণীয় ব্লেড ব্যবহার করে যে কোনো উচ্চতার ঘাস কাটতে সক্ষম হয় এই মেশিনটি। জাপান থেকে আমদানিকৃত এই মেশিন ঘাস কাটার মেশিন খুবই উন্নত মানের একটি মেশিন। দুই পয়েন্ট পাঁচ ঘোড়া মোটরে চালিত এই মেশিনটি ইঞ্জিন নব্বই সিসি। এই মেশিনটি চালাতে অকটেন বা পেট্রোলের সাথে চল্লিশ গ্রেডের পাতলা মবিল ব্যবহার করলে যন্ত্রটি অত্যন্ত টেকসই হবে। এই মেশিনের সাথে বাড়তি দুইটি কাটার দেওয়া থাকে, যার সাহায্যে যে কোনো ধরনের শক্ত ও মোটা ঘাস নিমিষেই কেটে ফেলা যায়। এই মেশিনের যন্ত্রের অংশটি বেল্টের সাহায্যে পিঠে নিয়ে খুব সহজেই এবং আরামদায়কভাবে ঘাস কাটা যায়। খুব সহজ পদ্ধতিতে টেনে যন্ত্র চালু করার পর লম্বা দণ্ডের শুরুতেই রয়েছে অন অফ করার বাটন।
তাই ঘাস কাটার যে কোনো মুহূর্তেই প্রয়োজন মতো আপনি এটাকে বন্ধ করতে পারেন, আবার চালু করতে পারেন। এই মেশিনটির ওজন আট কেজি, দাম আমাদের হাতের নাগালে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে। মডেলটা হলো টিবি ফিফটি। আর ওয়ারেন্টি সব থেকে বড় সুবিধার, ওয়ারেন্টি তিন বছর।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে এটি কাজ করতেছে এবং খুব দ্রুত ঘাস কাটতেছে। যাদের বাজেট অল্প তাদের জন্য কিন্তু এই মেশিনটা সব থেকে ভালো।